আসসালামু আলাইকুম, আমি Tonu's Kitchen থেকে তনু। আজকে আমি একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটি হলো ফুলকপি দিয়ে মৃগেল মাছের তরকারি। যে কোনো বড় মাছ দিয়ে এই ফুলকপি রান্না করলে খেতে অসাধারণ হয়। যারা আমার চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং আমার পেজটি ফলো করার জন্য অনুরোধ করছি। তো চলুন শুরু করা যাক। আমি তরকারিটা রান্না করব আর এজন্য প্রথমে মশলা তৈরি করব। আর এজন্য একটি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা, 1 চা চামচ সরিষা, একটা বড় পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, 7-8টার মতো কাঁচামরিচ এবং 1 চা চামচ আদা কুচি। যারা মাছের তরকারিতে আদা বাটা ও রসুন বাটা খান না তারা এটি স্কিপ করতে পারেন। এবার সামান্য পানি দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিব। ফুলকপির তরকারি রান্না করার জন্য আমি ফুলকপিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি 10 মিনিট মতো ফুলকপিগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ফুলকপির মধ্যে পোকা থাকতে পারে। পানিতে ভিজিয়ে রাখলে পোকাগুলো বের হয়ে আসে। এখন ফুলকপিগুলো হালকা ভাপ দিয়ে নিব। মাছ ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে আমি মাছগুলো হলুদ লবণ মাখিয়ে ভেজে নিব। আমি মাছগুলো এক এক করে কড়াইতে দিয়ে দিচ্ছি এবং এপিট ওপিট করে হালকা ভেজে নিব। আমি হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা যদি আরও একটু বেশি পছন্দ করেন তাহলে আর একটু ভেজে নিতে পারেন। এখন ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ যখন একটু ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা। যখন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি এগুলো তুলে নিব। এখন ওই একই তেলের মধ্যে সামান্য হলুদ দিয়ে আমি ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে ফুলকপিগুলো হালকা ভেজে উঠিয়ে নিব। ফুলকপি রান্না করার জন্য আমি কড়াইতে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন আগে থেকে যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিব। একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে ফুলকপিগুলো ভালোভাবে কষিয়ে নিব।
কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আপনারা যে পরিমাণে ঝোল খেতে ইচ্ছুক সেই পরিমাণে ঝোলের পানিটা দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা একটা টমেটো। টমেটো দিলে তরকারির টেস্টটাও অনেক ভালো আসে এবং দেখতে অনেক সুন্দর লাগে। এখন পেঁয়াজ ও জিরা ভেজে রেখেছিলাম, সেটা বেটে দিয়ে দিচ্ছি। যে কোনো বড় মাছের তরকারিতে এই পেঁয়াজ ও জিরা ভাজা বেটে দিলে তরকারির স্বাদ দ্বিগুণ আসে। এখন কিছু ধনেপাতা দিয়ে অল্প আঁচে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো আমার ফুলকপির তরকারি রান্নাটা হয়ে গেছে, এখন সার্ভ করার পালা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।